বৃষ্টি এত হাসেন কেন এমনই তা এই যে হাস এই হাসি দিয়ে কি মানুষকে পাগল করছেন নাকি আচ্ছা তো আসলে আপনার এই গ্রামের বাড়ি কোথায় কেন বা ক্যামেরার সামনে আসছেন যশোর তো ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি ভালো একটা মানুষের জন্য তো সবাই ভালো মানুষ খোঁজে তো খারাপ মানুষগুলো আর কে নেবে খারাপদের জন্য কি বউ নাই ও মানে যারা খারাপ তাদের জন্য দুই দিনের আর যারা ভালো সারা জীবনের এখন কি দুই দিনের বউ হতে চান না সারা জীবনের বউ সারা জীবনের আচ্ছা তো সারা জীবনের যে বউ হতে চান মানে কিভাবে হতে চান ফোনে যোগাযোগ করলে বউ হয়ে যাবেন এটা কি সম্ভব আগে কি প্রেম করবেন নাকি মানে আগে প্রেম করতে চাচ্ছেন না না মানে মানুষ তো আছে আগে প্রেম করে তারপর বিয়ে বসে আবার কেউ আছে বিয়ের পরে বিয়ে বসতে আচ্ছা মানে প্রেম করে তারপর বিয়ে বসবেন আচ্ছা তো আসলে আপনার কি আগে বিয়ে সাথে হয়েছে কিনা কেন আচ্ছা আপনি তালাক করে দিলেন এটা কি হলো অনেক মেয়েরা বলে ছেলেরা নাকি চারটা বিয়ে করা জায়েজ আছে হ্যাঁ সমাজে হয় না একজন একজনের সাতটা বউ আছে বর্তমানে না না একই বাড়িতে হ্যাঁ যশোরে একটা আমরা প্রতিবেদন করেছিলাম তার সাত বউ নিয়ে একই বাড়িতে আছে তা আপনি কি সাত বউর মধ্যে আরেক বউ হতে চান নাকি না হ্যাঁ মানে আট নাম্বারে হতে চান এক নম্বরে হতে চান বিবাহিত চাচ্ছেন না হ্যাঁ প্রিন্স মামুনের মতো ক্যারে একটু বলেন না হ্যাঁ তা আপনি কি স্মার্ট মনে হয় অল্প অল্প আচ্ছা তাহলে কি আপনি বৃদ্ধ লোকের কাছে যাবেন নাকি দু আর নাই যে আমরা শুতে রাখতে আচ্ছা প্রিন্স মামুন তো যে বয়স্কও পেও তাকে ছেড়ে দিলো আবারও নিয়েছে আবারও আপনি জানেন আবার নিচে যায় আচ্ছা আচ্ছা তা এখন আপনি মানে তার মতোই কি আবার বয়স্ক ছেড়ে আবার বয়স্ক নেবেন নাকি বয়স্ক ভালো রাখতে পারলে হয়েছে আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি তো তো ফোন নাম্বার আছে সেই নাম্বারে কি আপনাকে পাওয়া যাবে না অনেকে আমাদেরকে এর আগে বলেছে যে এই লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আচ্ছাদের যদি তাকে ভালো লাগে তার প্রতি মায়া দয়া হয় তাহলে আপনারা বিয়ে করে তাকে একটু মানে আপনাদের কাছে নিয়ে তো সকলে ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ